বন্ধুরা, আমি প্রতিদিনই মিঠিঝোরা গল্পের পাশাপাশি আমি আমার ডেলি লাইফস্টাইল ব্লগ শেয়ার করি। প্লিজ আমার ভিডিওগুলো দেখে আমার পাশে থাকবে। আজ আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি নতুন ধরনের চিকেন রান্নার রেসিপি। আজ আমি বাঁধাকপি দিয়ে চিকেন রান্নার রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। তো চলো আজকের ভিডিওটা শুরু করি। আজকের মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেটে দেখা যাচ্ছে
রাইকে হত্যা করার ষড়যন্ত্রের পিছনে যে বা যারা জড়িত আছে তাদের সবাইকে শাস্তি দেওয়ার জন্য স্মৃতি হারানোর অভিনয় নিজে থেকেই শুরু করে দিল রাই। ডক্টররা বলতে থাকলো যে আপনার পরিচয় না হলে আমরা গোপন করলাম, কিন্তু উনি কিভাবে স্মৃতি হারিয়ে ফেললো? আমরা যে রিপোর্টগুলো দেখছি সেই রিপোর্টে ওনাকে দেখাচ্ছে তো ফাইন, তাহলে এখন হঠাৎ করে কিভাবে স্মৃতি হারালো সেটাই বুঝতে পারছি না। এই ট্রিটমেন্টটা আমাদের হাতের বাইরে চলে গেছে, তার জন্য আপনাদেরকে ভগবানকে ডাকা ছাড়া আর কোনো উপায় আমি দেখতে পাচ্ছি না। তখনই রায় মিথ্যে মিথ্যে অভিনয় করে বলতে থাকে, মা তোমাদের চোখ থেকে যে জল পড়ছে সেটা আমার কিছুতেই ভালো লাগছে না, তা সত্ত্বেও আমাকে সবকিছু সহ্য করতে হচ্ছে, কারণ আমি আজকের যে যন্ত্রণার মধ্যে দিয়ে যাচ্ছি সেটা আমি তোমাদের বলেও বোঝাতে পারবো না, আর বললেও তোমরা হয়তো বুঝতে চাইবে না কেউ বা কারা আমাকে ইচ্ছাকৃতভাবে খুন করার চেষ্টা করেছে। আর আমার হত্যার পিছনে যাদের হাত আছে তাদের আমি কখনোই ছেড়ে কথা বলবো না। আর নীলু আর কোয়েল, আমার সন্দেহ যদি ঠিক হয়, এবার আমি তোমাদের এমন শাস্তির ব্যবস্থা করব যাতে তোমরা কোনোদিনও কল্পনা করতে পারছো না। তোমরা আমাকে সারা জীবন মনে রাখবে, মৃত্যুর আগে পর্যন্ত যখনই আমার কথা মনে পড়বে তখনই তোমাদের গা শিউরে উঠবে। ততদিন পর্যন্ত আমাকে এই মিথ্যে স্মৃতি হারানোর অভিনয়টা চালিয়ে যেতে হবে, নচেত বা আমি নীলুকে কোনোদিনও হাতে নাতে ধরতে পারবো না। এদিকে নীলু হসপিটালে চলে আসে আর বলতে থাকে, মা একবার অন্তত তুমি আমাকে রায় দিদিভাইয়ের কাছে যেতে দাও, আমি দিদিভাইকে প্রশ্ন করতে চাই, দিদিভাই এত সহজে আমাদেরকে কিভাবে ভুলে গেল। নীলু এই কথাটা শুধুমাত্র তার মাকে বলেছিল যাচাই বাছাই করার জন্য। অন্যদিকে নীলু ছুটে রাইয়ের কাছে চলে আসে আর মনে মনে বলতে থাকে, এবার আমাকে একটু যাচাই করে দেখতে হবে আদৌ সেদিনের কথা কিছু মনে আছে কিনা। সেদিনের কথা যদি রায় দিদিভাইয়ের কিছু মনে থেকে থাকে তাহলে আমার এবং কোয়েলের মৃত্যু অনিবার্য, আর সেই মৃত্যুর হাত থেকে কেউ আমাদেরকে বাঁচাতে পারবে না। অন্যদিকে নীলুর রায়কে প্রশ্ন করতে থাকে, আচ্ছা রায় দিদিভাই, তুই আমাদেরকে চিনতে পারছিস না সেটা ঠিক আছে, কিন্তু যে বা যারা তোর এই অবস্থা করেছে তাদের কিছু কথা তোর মনে আছে? বাইরে পুলিশ ইনভেস্টিগেশন শুরু করেছে, আর তুই যদি ইনভেস্টিগেশনের জন্য কিছু সাহায্য করতে পারতিস, সেদিনের যদি রাতের কথা কিছু তুই বলতে পারতিস, তাহলে পুলিশের ইনভেস্টিগেশন করাটা সুবিধা হতো। দিদিভাই তুই কথা বলছিস না? তখনই রাই বলতে থাকে, দেখুন আপনি যে আমাকে টাচ করছেন না আমার সেটা মোটেও ভালো লাগছে না, আর যেহেতু আপনাকে আমি চিনি না তাহলে আমি সেদিন রাতের বর্ণনা কেন আপনাকে দিতে যাব বলুন তো? সেদিন রাত্রে আমার সঙ্গে কি ঘটেছিল সেই বিন্দু মাত্র অভিজ্ঞতা আমার মধ্যে নেই। আর সেদিন রাত্রের কথা যদি কিছু মনে থাকতো আমি তাহলে অলরেডি পুলিশকে সবকিছু জানিয়ে দিতাম। আর আপনি এসে আমার উপরে এইভাবে জোর খাটালে তো হবে না, আমি আপনাকেই চিনতে পারছি না। তখনই নীলু বলতে থাকে, যাক বাবা, সেদিনের রাতের কথা অন্তত রায় দিদিভাইয়ের কিছুই মনে নেই। তার মানে অ্যাটলিস্ট রায় দিদিভাই সবকিছু তো অতীতের কথা ভুলে গেছে, আর সেদিনের রাতের কথা তো রায় দিদিভাইয়ের মাথায় কিছুই নেই। অন্যদিকে নীলু বারবার করে কোয়েলকে ফোন করতে থাকে আর বলতে থাকে, কোয়েল, এ যাত্রায় আমরা বেঁচে গেছি, কারণ রায় দিদিভাই সেদিনের সব কথা ভুলে গেছে। আমি এটাই ভয় পেয়েছিলাম যে রায় দিদিভাই যদি পুলিশকে সেদিন রাতের কথা কিছু বলে দেয় তাহলে কিন্তু আমরা বিপদে পড়ে যাব। কিন্তু এখন আমি এখানে এসে রায় দিদিভাইকে যাচাই বাছাই করে দেখে তারপর তোমাকে জানাচ্ছি যে সেদিনের রাতের কথা রায় দিদিভাইয়ের কিছুই মনে নেই। এক ব্যাপার নিশ্চিন্ত হওয়া গেল, রায় দিদিভাইয়ের কিছুই মনে নেই। তখনই রায় বলতে থাকে, নীলু তুমি সববার ধান খেয়ে যাবে আর সেটা আমাকে চেয়ে চেয়ে দেখতে হবে, কিন্তু এমনটা নয়, কারণ এবার তুই নিজের পায়ে নিজেই কুড়ুল মারবি। এবার আমি তোর বিরুদ্ধে এমন চক্রান্ত করব যেটা তুই কোনো রকম হদিশ পাবি না। তো বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট।
আজকের একেবারে শীতের রোদ্দুতে চলে এসেছি সকাল সকাল বাঁধাকপি কাটতে। তো বাঁধাকপি কাটতে বসে গেছি। তো বন্ধুরা, তোমাদের কি মনে হচ্ছে আজকের আমি বাঁধাকপির রেসিপি শুধু বানাবো? না না, আজকের বানাবো বাঁধাকপি দিয়ে এই শীতের দুপুরে গরম ভাতে জমে যাওয়ার মতো এক দুর্দান্ত রেসিপি, সেটা হলো বাঁধাকপি চিকেন। তো আজকের চিকেন বাঁধাকপি আমি রান্না করব, আর তার জন্য বাঁধাকপির সাইজটা আমি এইভাবেই কেটে নিচ্ছি। বাঁধাকপি আমি একটা বড় সাইজের বাঁধাকপি ছিল, এই জন্য ওটার হাফ বাঁধাকপি এইভাবে মোটা মোটা করে আমি কেটে নিয়েছি। এটাকে এখন আমি জলে পরিষ্কার করে ধুয়ে নেব। তার জন্য আমি এখন চলে এসেছি সোজা পুকুর ঘাটে। পুকুর ঘাটে এসে জলে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে এখন আমি চলে যাব বাড়ির দিকে। প্রথমেই কিছু মশলা করে নিতে হবে, তার জন্য শিলনোড়াইতে রসুন আর আদা নিয়ে নিয়েছি। শিলে হালকা করে থেতলে নিয়ে এখন মশলাটাকে খুব ভালো করে বেটে নিতে হবে। আমি শিলনোড়াইতে করছি, তোমরা চাইলে কিন্তু মিক্সিতে করতে পারো। মশলাটাকে আমি এখন বেটে নিয়ে একটা পাত্রে তুলে নিচ্ছি। এখন আমি এখানে চিকেন নিয়ে নিয়েছি, আর আমি আজকের ব্রয়লার মুরগির চিকেনটা নিয়েছি। তোমরা চাইলে কিন্তু দেশি মুরগির চিকেন দিয়েও আজকের বাঁধাকপির এই রেসিপিটা করতে পারো। তার জন্য চিকেনটাকে আমি খুব ভালো করে জলে প্রথমে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি একটা পাত্রে নিয়ে নিয়েছি, আর নিয়ে পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো দিয়ে এখন স্বাদ মতো লবণও দিয়ে দেব।
তো স্বাদ মতো লবণ দেওয়ার পর আমি আদা যে বেটে রেখেছিলাম, আদা আর রসুন, ওই থেকে এক চামচ আদা রসুন দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেল আমি দিয়ে দেব দুই থেকে তিন চামচ দিয়ে দিতে পারো তোমরা। তো আমি দু চামচ দিয়ে দিয়েছিলাম। দিয়ে খুব ভালোভাবে এখন হাত দিয়ে মেখে নেব। তো বন্ধুরা, আমি তোমাদের আগেও অনেক চিকেনের ভিডিও দিয়েছি, তো এইভাবে আমি প্রথমবার দিলাম। তো আজকের ভিডিওটা তোমাদের যদি কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থাকার অনুরোধ রইল, আর সুন্দর একটা কমেন্টের অপেক্ষা করব। তো এখন দেখো খুব ভালোভাবে আমি এক সাইডে মেখে রেখে দিলাম, আর একটা কড়াইতে এখন পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। আমি আজকের একটু বেশি পরিমাণ সর্ষে তেল দিয়েছি, তোমরা কিন্তু চাইলে একটু কমও করে নিতে পারো। এখন আমি এই চিকেনটা তেলের মধ্যে দিয়ে খুব ভালোভাবে কিন্তু ভেজে নেব। দেখো আমার চিকেনের কালারটা এখন অনেকটাই পরিবর্তন হয়ে গেছে। আর আমি মাঝে মধ্যে ঢাকনা দিয়ে চিকেনটাকে ভালোভাবে ভেজে নিয়েছি। চিকেনের মধ্যে থেকে যে জলটা বেরিয়েছিল সেটাও এর মধ্যে শুকে গিয়েছে। এখন আমি চিকেনটা একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম। কড়াইতে ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেব পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো এলাচ, দুটো লবঙ্গ আর এক টুকরো দারুচিনি। যখন সুন্দর একটা ফ্লেভার আসলো তখন আমি দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। তো আমি চারটে এখানে বড় সাইজের কুচনো পেঁয়াজ রেখেছিলাম। তো কুচনো পেঁয়াজটা দিয়ে খুব ভালোভাবে তেলের মধ্যে এখন আমি ভেজে নেব। এখন আদা রসুনের বাটা যে বাদবাকি যেটা ছিল সেটা এখন আমি এখানে অ্যাড করলাম। এরপর খুব ভালোভাবে আমি তেলের মধ্যে ভেজে নেব যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এরপর দিয়ে দেব সামান্য পরিমাণ লবণ, যেহেতু আমি আগে থেকেই লবণ দিয়ে রেখেছিলাম, ধনে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা। সব কিছুই আমি হাফ চামচ করে দিলাম। আর এখন দেখো দিয়ে দিচ্ছি গরম মশলা। তো এখন আমি এখানে মিডিয়াম সাইজের একটা টমেটো অ্যাড করলাম। দিয়ে সবগুলো উপকরণের সঙ্গে টমেটোও খুব ভালোভাবে রান্না করে নেব যতক্ষণ না টমেটোটা সেদ্ধ হয়ে একেবারে গলে যায়। এখন দেখো নাড়াচাড়া করতে করতে টমেটোটা অলরেডি আমার কিন্তু গলতে শুরু করেছে আর সব কিছু মশলা থেকে আমার তেল ছাড়তেও শুরু করে দিয়েছে। মশলাটা খুব ভালোভাবে তেলের মধ্যে কষিয়ে নেওয়ার পর এখন আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা বাঁধাকপিগুলো। তো বাঁধাকপিগুলো আমি কীরকম সাইজের কেটেছি তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। তো এর থেকে বড়ও করতে পারো, কারণ বাঁধাকপিগুলো চিকেন রান্নার সঙ্গে যখনই দেবো বাঁধাকপিগুলো একেবারে সিদ্ধ হয়ে গলে যাবে। এখন মশলার সঙ্গে খুব ভালোভাবে আমি কিন্তু বাঁধাকপিটাকে মিশিয়ে নেব। আর বাঁধাকপি থেকে যেহেতু এখন সিজনের বাঁধাকপি, এই শীতের বাঁধাকপি থেকে অলরেডি প্রচুর প্রচুর জল ছাড়তে শুরু করে, তাই এই বাঁধাকপিটা আমি ঢাকনা দিয়ে দিয়ে রান্না করতে করতে বাঁধাকপি থেকে যে জল বেরিয়ে আসবে সেই জলটাকে আমি এর মধ্যেই শুকিয়ে নেব।
এখন দেখো বাঁধাকপিটাকে খুব ভালোভাবেই কিন্তু আমি এখানে জলটা শুকিয়ে নিয়েছি, অনেকটাই জল শুকিয়ে গেছে আর বাঁধাকপিটা আমার অনেকটাই কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন আর কিছুটা সেদ্ধ করে নেব। আর মাঝে মধ্যে এইভাবে ঢাকনা খুলে নাড়াচাড়া করে আবারও ঢাকনা দিয়ে আমি কিন্তু বাঁধাকপিটাকে খুব ভালো করে রান্না করে নিয়েছি। এরপর এই বাঁধাকপিটা এখানে সেদ্ধ হয়ে গেছে, প্রায় চার ভাগের তিন ভাগ এখানে আমি রান্না করে নিয়েছি, বাদবাকি এক ভাগ আমি চিকেনের সঙ্গে রান্না করব। এখন আমার বাঁধাকপিটা খুব ভালোভাবে এখানে রান্না করা হয়ে গেছে, অলরেডি যে জলটা বেরিয়েছিল সেটাও শুকিয়ে গেছে। আর দেখো আমার কত সুন্দর একটা কালার চলে এসছে। এর মধ্যে আমি ভেজে রাখা চিকেনগুলো এখন এর মধ্যে অ্যাড করলাম। চিকেনগুলো দিয়ে আবারও বাঁধাকপির সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর মিশিয়ে নিয়ে আবারও এটাকে আমি ঢাকনা দিয়ে নাড়াচাড়া করে রান্না করে নেব। মাঝে মধ্যে ঢাকনা দিয়ে দেব, আবার ঢাকনা খুলে নেব, খুলে নাড়াচাড়া করে দেব। এখন দেখো বাঁধাকপি আর চিকেন থেকে অলরেডি কিন্তু তেল ছাড়তে শুরু করেছে। সব কিছু আবারও দুই থেকে পাঁচ মিনিট হালকা আঁচে আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। তো বন্ধুরা, আমি এখানে ঠান্ডা নর্মাল জল কিন্তু এখানে ব্যবহার করছি, তোমরা চাইলে কিন্তু এখানে গরম জলও ব্যবহার করতে পারো। জলটা দিয়ে খুব ভালোভাবে কিন্তু আমি সবগুলো উপকরণ একসঙ্গে মিশিয়ে নিলাম। আর এখন এটাকে আমি ফুটতে দেব। এখন কিন্তু অলরেডি টকবক করে ফুটতে শুরু করেছে। এখন আবারও একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আমার চিকেন রান্না প্রায়ই কমপ্লিট হয়ে এসছে। তো এখন মাঝে মধ্যে নাড়াচাড়া না করলে আমাদের এই চিকেনটা কড়াইতে লেগে যেতে পারে। এখন পরিমাণ মতো আমি কিছুটা ধনে পাতা দিয়ে দিলাম, তোমরা চাইলে কমিয়ে দিতে পারো। আমাদের বাড়ির ধনে পাতা আর শীতের সিজনে ধনে পাতাটা আমাদের মানে খুব ভালো লাগে, অনেকের কিন্তু ভালো লাগে না, তারা কিন্তু স্কিপ করতে পারো। ধনে পাতাটা দিয়ে খুব ভালোভাবে কিন্তু এইভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। দিয়ে এখন আমি গ্যাসটাকে বন্ধ করে দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দেব। এর মধ্যে আমি ঢাকনা খুলবো না। দশ মিনিট পর চলে এসেছি। দেখো আমার চিকেনের কালারটা কি সুন্দর হয়েছে। তো বন্ধুরা, অনেকভাবেই তোমরা চিকেন রান্না করে খেয়েছো। আজকের আমার এই রেসিপিটা যদি তোমাদের কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে কিন্তু একবার হলেও ট্রাই করবে, অনুরোধ থাকলো তোমাদের কাছে। তো দারুণ স্বাদের এই চিকেন রান্নাটা দেখো, চিকেনটা কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এখনকার মতো এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি, ফিরে আসবো নতুন ভিডিওয়।